আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের সাথে দোকানের মতোই পারফেক্ট মালাই চপ মিষ্টি তৈরি করে শেয়ার করব, শুধুমাত্র গুঁড়া দুধ দিয়ে। আপনারা চাইলে কিন্তু খুব সহজভাবে এভাবে মিষ্টি তৈরি করে কিন্তু পরিবারের সবাইকে চমকে দিতে পারেন, আবার অতিথি আপ্যায়নে কিন্তু এভাবে মিষ্টি তৈরি করে নিতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি অনেক বেশি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার ডিম নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন নর্মাল তাপমাত্রার ডিম নেওয়ার জন্য। এখন ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা নয়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন আমি বেকিং পাউডার, ঘি, তারপরে গুঁড়া দুধ একসাথে খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। এটাকে আলতো হাতে কিন্তু মেশাতে হবে। এখন আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, আমরা যে ডিমটা ফেটিয়ে রেখেছি সেখান থেকে প্রথমে অর্ধেকটা ডিম নিয়ে নিয়েছি, তারপরে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি পুরোটা ডিমই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা আমার পুরোটা ডিমই লেগেছে, তবে আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে, সেটা কিন্তু ডিমের সাইজের উপর নির্ভর করছে কতটুকু ডিম লাগবে। এখানে কিন্তু আমার ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করে আসছি। এখানে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আপনি হাত পরিষ্কার করে আস্তে আস্তে কিন্তু দেখবেন ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু হাতটা ধুয়ে ফিরে এসেছি আর এর মাঝে কিন্তু আমার ডোটা সেট হয়ে গেছে। এখন আমি হাতের তালুতে সামান্য পরিমাণে একটু ঘি মেখে নিচ্ছি, এতে করে মিষ্টিগুলো তৈরি করতে খুব সহজ হবে। এখন আমি পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু বড় করে মিষ্টি তৈরি করতে চান ঠিক ততটুকু পরিমাণে কিন্তু ডো নিয়ে তারপর মিষ্টিগুলো তৈরি করে নেবেন। এখন আমি প্রথমে হাতে আঙ্গুল দিয়ে চেপে চেপে তারপরে গোল করে হাতের তালু দিয়ে সুন্দর করে চ্যাপটা করে একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমরা চুলায় চলে যাব। আমি কিন্তু চুলায় আগে থেকে 1 লিটার পরিমাণে লিকুইড দুধ জাল দিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে আরও 1 কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। যেহেতু আমরা এই দুধটাকে জাল দিয়ে ঘন করে নেব আর মিষ্টিগুলোও কিন্তু সিদ্ধ হতে হবে, তার জন্য কিন্তু আমি 1 কাপ পরিমাণের এক্সট্রা পানি ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা এলাচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে করে মিষ্টির স্বাদটা ব্যালেন্স হবে। তবে আপনারা চাইলে কিন্তু লবণ স্কিপ করতে পারেন। এখন দুধটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন আমরা এর মাঝে দিয়ে দিব আমরা যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছি সেই মিষ্টিগুলো দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি কিন্তু একসাথে দিয়ে দিতে হবে।
এখন মিষ্টিগুলা দিয়ে তারপর আমি অপেক্ষা করব 1 মিনিট থেকে 2 মিনিট পর্যন্ত। এরই মাঝে দেখবেন মিষ্টিগুলা খুব সুন্দরভাবে কিন্তু ভেসে উঠবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেসে উঠেছে। এখন আমি আলতো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু আমার চুলার আঁচটা আমি হাই রেখেছি। এখন মিষ্টিগুলোকে নাড়াচাড়া দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিটের জন্য রান্না করব। এরই মাঝে যখন দেখবেন মিষ্টির গায়ে বলক চলে আসবে, তখন ঢাকনাটা একটু আলগি দিয়ে দিলে কিন্তু দেখা গেছে বলকটা নিচে চলে যাবে। তবে কিন্তু ঢাকনা খুলে বেশিক্ষণ রাখা যাবে না, এতে করে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। এইভাবেই করে কিন্তু আমি 5 মিনিটের মতো মিষ্টিগুলো রান্না করে নেব। আর দুধটা যেহেতু পড়ে না যায় তার জন্য আমি মাঝে মধ্যে এরকম ঢাকনাটা আলগি দিয়ে নেব। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি আর আপনাদেরকে মিষ্টিগুলো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলা। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 ঘন্টার জন্য রেখে দেবো। এর মাঝে কিন্তু আমার মিষ্টিগুলো একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন মাশাআল্লাহ আমার মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি কিন্তু মিষ্টিগুলা তুলে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি। এখন আমরা যে এলাচগুলো দিয়েছি সেই এলাচগুলো তুলে ফেলে দিচ্ছি। আর এই লিকুইড দুধের মাঝেই আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও জাল দিয়ে দুধটাকে আমি ঘন করে একটা মালাই তৈরি করে নেব। এখানে কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু দেখুন এখানে আমার দুধটুকু মালাই হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমি কিন্তু এখন চুলা থেকে মালাইটা নামিয়ে নিচ্ছি আর সরাসরি আমরা যে চপ মিষ্টিটা তৈরি করে রেখেছি তার উপরে দিয়ে দিচ্ছি। অবশ্যই মালাইটাকে একটু ঠান্ডা করে তারপর আপনাকে মিষ্টির উপর দিতে হবে। বাস দেখুন খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের মালাই চপ মিষ্টি। এখন উপর থেকে আমি একটু সাফরন দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর হবে। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এখন একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।